পাপসি বাংলা দাজ জামু সাকিব খানের ডান্স করার নিগে আমার বারে করতেছে কি কি বোম্বাই থেকে বাইতে এলাম এই পিল পিল চাইলাম কে মাংস মানে তো একটা কথা আছে মাংস মানে লাইছে তো ঘটনা একটা হ্যাঁ পিল পিল বড় দুরু কম চিন্তা করতেছি পরে যদি তুমি বিএম ডব্লিউ নি আন নাকসা দাও কাকা পকড়ে টান না থাকলে কি হবো বোম্বাই থেকে আইছি আমরা একটা ব্যাপার সবার আছে তো হ্যাঁ ভাই আপনারা তাহলে মুম্বাই থেকে আইলে মুম্বাই কি কামে গেছিলেন মুম্বাই তো আমরা বিশেষ কোনো কামে যাই নাই मुंबई के सिलाने mm? जब हमारे बस्ता रे बोलते डेंसी की बनी है डेंसी की बनने के सिलाए डेंसी की बनने का बोल मुंबई ने जन्ना के डेंसी पर बम में जन्ना कल के बम में इनको बैठते हैं फिर डेंसी की बनने का ना को आमे हिरो को नहीं तू अंगास हमें तो डेंसी कौन सा है अंगास हमें को तो डेंसी स्कूल से तुम तेरे बम में डेंसी ने के आशा बिन्नो के मिले तो सो ऐसे बोलते तुम তাহলে ভাই ভাড়া কত হলো আমাগো ভাড়া 200 ডে হইছে ভাই 200 ডে ভাড়া বোম্বাই যাই আমি কত হেলিকপ্টার উঠলাম তা তো 200 ডে নিল না মুম্বাই হেলিকপ্টার নো মিলাইলে কাম হবে না তো মুম্বাই হেলিকপ্টার উপর দে উরে আর আমার পিলবিলি উছা নিছে কিছু মান না সবান দেই চলে তাহলে তোমার পিলবিলি উপর দে এন্তা হ্যাঁ ভাই যত কথাই গুন 200 ডে ভাড়া কিন্তু মেলা বেশি হয় কাকা 100 ডে দে দসেন তাহলে চাইলেও বনি হে 100 ডে হবো না এত দূর থেকে আই হে एक सुडे बरा दिलो वो नहीं तेलना बो वैसे हमार पील भी ले रहे बाद दन नब्बू कक्का दो सुडे दिए तो सेन बेहतर पसल भी रहे टाइम नष्ट करा ना hmm? हाँ ठीक है तो साथ अरे ना

আসমত ভাই একটা খবর শুনছো না নাই আরে ফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে হইতেছে মুম্বাই থেকে বাইতে হইতেছে কে ওর আবার মুম্বাই কবে গেছাল তুমি দি কিছু জানো না ওরা না সেই ছয় মাস আগে মুম্বাই গেছাল আরে কে নিয়ে গেছাল হেঁটে তো কো আগে আরে ফুল ওর কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখবে নাকি ছয় মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে হইতেছে কো কে তখন এই ছয় মাস খালি ড্যান্স শিখলো তাহলে তো আরে ফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা তা তো অবশ্যই আসো ভাই আমরা তো জীবনে মুম্বাই যাই এরম না ত মানুহে কৈ হেৰুম আংগ পাৰাই থাকে কিন্তু মুম্বাই গৈছাল ঠিক কথাই কৈছ আঙ পাৰ মানুহ মুম্বাইত গাইছেই আঙতো এটা গৌৰৱৰ কথা এক কাম কৰি উৰাটো দিয়ে ভোট এনে বৈ থাকি কোনো দেহ না কৰে যামুই নে তাই আমি worked in those an oxygen toys अप्रुक yelled, सुघक喀 disorders by downstairs staff. compute its KNOW неё webinar! ६ resisting the type requirements!!. ought the same problem.f tim ça возможAra fronts. alumni! Jahafa!好像 час inform миRRRR lets us out a তালে of amounts to no non-prim constituting! When is it possible unless the লিমিট will করে bad as possible? Om chah

তোমরা তখন মুম্বাই থেকে আইলে না তারে বললাম না করে খায় ও তো না আসল না নাকি মিরগি বেমার হইলো ব্রো ডোন্ট টাচ মি কথা ভালো করে কো তুমি জানো আমি কোন থেকে আইছি বোম্বাই থেকে আইছি ও হেজুন না করতাছে মুম্বাই থাকলে মানুষ এমনি হয় আরে না গো ছয় মাস মুম্বাই থেকে হিপ হপ ডান্স শিখলো না হেজুন দাঁত বাপ বংগি বদলে গেছে কা কাকা শাহরুখ খান কে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি আর শুনো সালমান খান কে কও বলে ওতে অবশ্যই চিন্তা করব

আচ্ছা তুমি কোন স্টাইলে ডান্স করবা? মানে আমরা কুন কোনো স্টাইল-মিস্টাইল বুঝি না গো। এই আছে, মাইকেল আছে, আবুর প্লাস্টিক আছে, এই তিনটার তুমি কোনটা দকপা হড়কও? তো না। এই তিনডা নাল বলপ দেখা কিন্তু উইদাউট মিউজিক। তার মিউজিক ছাড়া না গো। ওম নেই আছে। যাই মঞ্জুর <laughs> <laughs> <¡Qué hora>?

তোমকে সেম নে যে আমি ডান্স দাইলে আমি এটাই কিন্তু মাংসের কর না ন ন ন ন এক নম্বরে মাসে কর দমকে খেয়া কাম নাই হুম হ ব অন্য দিন আব ডান্স দিয়াম নি কাকা নও যাই তুমি জানি হট থট লিখতাছি